সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছে। এক এক মিনিট, এই দেখেন পেয়ারা মাখাই দিচ্ছি, দেখেন এই এইটা হলো ঢাকা থেকে নিয়ে আসা এই বটিটা, এত সুন্দর মাখাই দেবো মশলা দিয়ে, এত মজা করে বানাই দেবো, এত স্বাদ করে বানাই দেবো, খাবেন মনে পড়বে। খাচ্ছি এই যে পেয়ারা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, খাবেন, যে যে খাবে সেই সেই মজা পাবেন। একটু দেখে যান, একটু দেখে যান, একটু খেয়ে দেখেন। এই দেখেন, এই রাখলাম, এই মজা, এই স্বাদ, এই টেস্ট, খাবেন তা মনে পড়বে যে কি করে বানালো, এত স্বাদ পাবেন। খেয়ে যান, যে যে খাবে সেই সেই মজা পাবেন। খেয়ে দেখেন স্বাদ কাকে বলে। এই দেখেন, এই দেখেন মশলা, মশলাগুলো দেখেন, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা এই আচার। এই দেখেন এই মশলা, এই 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 তিন চার প্রকার মশলা দিয়ে তৈরি করা। একটু একটু খেয়ে দেখেন স্বাদ, এই এইটি বলে স্বাদ, বিভিন্ন ধরনের মশলা তৈরি করে। এই দেখেন, খাবেন তা মনে করে কি করে বানালে, এত মজা, এত স্বাদ। এই যে এই দেখেন সাত আট রকমের মশলা তৈরি করে। দেখেন যে দোকানদার বলবে ভালো লাগে তার কাছে টাকা নেওয়া হবে না। দেখেন কি মজা, দেখেন খাবেন আর মনে করে। এই দেখেন মশলা কাকে বলে, মশলা কোন দোকানদার, যে দোকানদার পেয়ারা মাখাই, যদি আমি এই এই মশলাগুলো পেয়ারা দোকানদার বলতে পারবে না কি করে বানালো, এত মজা পাবেন, এত স্বাদ পাবেন। আচার এই দেখেন, এই দেখেন বিভিন্ন ধরনের মশলা তৈরি করা, এগুলো শেখা লাগবে না, দোকানদার আসলে দোকানদার বলছে শিখে যান, একটু মজা পাবেন, এত মজা এত স্বাদ, খেয়ে দেখেন সেই ধরনের মশলা দিচ্ছি বাবু, দিচ্ছি, একটু দাঁড়ান। এই দেখেন মশলা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা, যেমন তেমন বললে হবে না, এটা খেয়ে যান, ভালো লাগেন টাকা নেওয়া হবে না।
আচ্ছা কাকা, আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
বলেন। এই আমি ব্যবসা করতেছি, ধরেন আমি এই বিয়াল্লিশ বছর দোকানদারি করতেছি, শুধু না পেয়ারা না, বিভিন্ন এসবগুলো বিক্রয় করে, মাঝে চটপটে বেশি ফুচকাও বিক্রয় করে, বিভিন্ন ধরনের ধরেন পেয়ারা মাখা, আমড়া মাখা, বিভিন্ন আচার, জলপাই, কামরাঙ্গা, বিভিন্ন এগুলো পেয়ারা মাখাই দেবো, এত এত সুন্দর, এত স্বাদ, এত মজা লাগবে, খেয়ে দেখেন।
আপনি কি শুধু এই পেয়ারা মাখা, আমড়া মাখা, কামরাঙা এসব এসব ব্যবসা করেন? কি কি বিক্রি করেন আপনি?
যা যে কোনো জিনিস খাবেন তা মনে যে যে যা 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 খাবেন সেগুলো মজা পাবেন, এত স্বাদ, চটপটেও আছে ফুচকা, এই মজা এবং স্বাদ এবং টেস্ট এর জন্য বললেন, এই স্বাদ এবং মজা, মজা না হলে লোকে খাবে না।
আমরা দেখছি আপনার দোকানে খুব ভিড়, এই ভিড়ের কারণ কি দাদা?
দেখেন খেয়ে দেখেন স্বাদ কিরকম, দেখেন।
আরে দেখলাম এই যে টাকা না থাকলেও লোকজনের পঞ্চাশ টাকা আপনি ফিরে ফিরে।
হ্যাঁ টাকা না দিয়ে দেবো, কোনো সমস্যা না, লস আর লাভ কি আপনাদের দোয়া ভালোবাসা থাকলে হচ্ছে। এগুলো এত স্বাদ এত মজা খেয়ে আসেন, দুটো দিন আসেন, সবাই তো দিচ্ছি, সবাই দোয়া দেরি খাবেন না, এটা খেয়ে দেখেন, খেয়ে দেখেন মজা কাকে বলে। খেয়ে কোন মজা লাগেনি টাকা নেওয়া হবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। খাবেন তা মনে পড়বে, ব্যাপার খাই বাবু, কামনা কামাকে দিচ্ছি মনে।